Hello friends, welcome back to my channel Let's Read. I hope আপনারা সকলে ভালো আছেন এবং নিজেদের খেয়াল রাখছেন। আজকে ভিডিওতে যেই সাবজেক্ট নিয়ে প্রেডিকশনের চেষ্টা করব সেটা হলো, আপনি যার কথা ভেবে আজ ভিডিও দেখছেন সেই মানুষ আপনার জন্য এক্স্যাক্টলি কী ফিল করে বা তার কারেন্ট এনার্জি কী, এবং আপনি যদি তার জন্য ওয়েট করছেন, তার কল বা তার সাথে রিইউনিয়নের জন্য ওয়েট করছেন, সেটা আদৌ পসিবল কিনা, সেটাই আজকে প্রেডিকশনের চেষ্টা করব। এখানে আমি দুটো ডেকের কার্ড শাফল করে রেখেছি। প্রথম এই ডেকের কার্ড থেকে আমি দেখে নেব যে আপনার মানে আপনি যেই মানুষের কথা ভেবে আজকে ভিডিও দেখছেন তার কারেন্ট এনার্জি কী আছে, আপনার প্রতি তার কী ফিলিংস, সেটা কতটা পজিটিভ বা নেগেটিভ, এবং দেখে নেব যে আপনি যদি তার জন্য ওয়েট করছেন রিইউনিয়নের জন্য বা তার কল ম্যানিফেস্ট করছেন তো সেটা আদৌ পসিবল কিনা, এবং কসমিক ইনসাইটসের কার্ড থেকে আমি দেখে নেব আপনাদের জন্য ইউনিভার্সের তরফ থেকে গাইডেন্স কী আছে। তো আগে আমি কয়েকটা কার্ড ইনটুইটিভলি নিয়ে নিই। এবার আমি একটু দেখে নেব যে কার্ডস কী কী এলো। The Tower card, Queen of Swords, the Strength card, the High Priestess, Four of Wands and Seven of Wands, R bottom of the deck Five of Swords. তো কার্ডস দেখে তো বোঝাই যাচ্ছে যে আপনারা এই মুহূর্তে আপনাদের পার্টনারের সাথে মানে রিলেশনশিপ নিয়ে আপনারা ভিডিও দেখছেন, সেরকমই এনার্জি এখানে আমি হাইলি কানেক্ট করতে পারছি এবং এটা ক্লিয়ারলি আমি বুঝতে পারছি এই মুহূর্তে আপনারা অনেকেই ভিডিও দেখছেন যারা নিজেদের পার্টনারের সাথে ব্রেকআপ, নো কন্ট্যাক্ট সিচুয়েশনে আছেন বা সেপারেশন ফেজে আছেন এই মুহূর্তে। মানে আপনাদের কারেন্ট এনার্জি সেরকমই আমি দেখতে পাচ্ছি। ফার্স্ট কার্ডটাই দেখুন, এখানে টাওয়ার কার্ড এসেছে। আপনাদের মধ্যে একটা ভালো রকমের মানে ঝামেলা কিছু হয়েছে, যেখান থেকে আপনাদের মধ্যে রিলেশনে খুব বাজেভাবে আপনাদের রিলেশনটা ব্রেকআপ হয়েছে, এন্ড হয়েছে, এবং যার ফলে আপনারা দুজনেই ভীষণভাবে হার্ট হয়েছেন বা খুবই মানসিকভাবে আপনারা বিধ্বস্ত হয়ে পড়েছেন এবং মানে রিলেশনটা ব্রেকআপটা মানে অনেক রকমভাবেই ব্রেকআপ হয়, কিন্তু আপনাদের ব্রেকআপটা খুব খারাপভাবে হয়েছে। হয়তো খুব মানে কথা কাটাকাটি বা এমনকি কেউ কারোর হয়তো গায়েও হাত তুলেছেন, এরকমও হতে পারে। মানে ব্রেকআপটা খুব খারাপভাবে হয়েছে, তো এন্ডটা খুব খারাপ ছিল, টাওয়ার সিচুয়েশনের মধ্যে দিয়ে গেছেন, যেটা খুবই পেইনফুল ছিল। এবং সেকেন্ড এসছে কুইন অফ সোয়ার্ডস। এটা হতে পারে মানে যেহেতু এটা একটা general reading, general collective reading, so এখানে বিভিন্ন রকমের মানুষ ভিডিও দেখেন এবং তাদের এক একজনের এক এক রকম এনার্জি থাকে, সেই অনুযায়ী আমি বলছি। হতে পারে আপনাদের পার্টনারের সাথে যদি আপনি পার্টনারের কথা ভেবে ভিডিও দেখছেন এবং পার্টনারের সাথে এই মুহূর্তে ব্রেকআপে রয়েছেন, নো কন্ট্যাক্ট রয়েছেন, মানে নো কন্ট্যাক্টে রয়েছেন বা মানে খুব রেয়ার হয়তো কথা হয় বা অলমোস্ট ব্রেকআপ হয়েই গেছে, এরকমই মুভ অন করার চেষ্টা করছেন, আর সম্পর্ক নেই হয়তো আপনার পার্টনারের সাথে, তার কথা ভেবে হয়তো আপনি আজকে ভিডিও দেখছেন। হতে পারে আপনাদের এই যে রিলেশনটা ব্রেকআপ হয়েছে এটার কারণ আমি হাইলি কানেক্ট করতে পারছি কোনো সিনিয়র মহিলা, মানে আপনাদের সম্পর্ক ভেঙে যাওয়ার পেছনে কোনো সিনিয়র মহিলার মানে ইনফ্লুয়েন্স আমি হাইলি কানেক্ট করতে পারছি। হতে পারে আপনার পার্টনারের মানে মা বা দিদি, মোট কথা বয়সে বড় কেউ, এরকম কোনো মহিলার একটা মানে হাই ইনফ্লুয়েন্স আছে তার জীবনে, যার কথার উপর বেস করে হয়তো আপনার পার্টনার এরকম একটা ডিসিশন নিয়েছেন বা সম্পর্কটা ভেঙে দিয়েছেন। এটা হওয়ার চান্স আমি ভীষণভাবে কানেক্ট করতে পারছি। কোনো একজন বয়োজ্যেষ্ঠ মহিলার ইনফ্লুয়েন্স আছে আপনাদের এই সম্পর্ক ব্রেকআপের পেছনে। এবং স্ট্রেংথ কার্ড এসেছে। যদিও আপনাদের রিলেশন ব্রেকআপ হয়ে গেছে, নো কন্ট্যাক্টে আছেন, সেপারেশনে আছেন আপনি আপনার পার্টনারের সাথে, যদি রিলেশনশিপ নিয়ে দেখছেন তো, কারণ কার্ডস তো আমি সেরকমই দেখতে পাচ্ছি আপনাদের রিলেশন এই মুহূর্তে খুব ভালো জায়গায় তো নেই। তবে মানে প্রথম কার্ডই মানে টাওয়ার কার্ড, হ্যাঁ, তো বোঝাই যাচ্ছে যে রিলেশন তো একদমই ভালো জায়গায় নেই এবং তার ফলে আপনাদের মধ্যে একটা ভীষণ মানে পেইনফুল সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছেন, আপনাদের মধ্যে ভীষণ একটা মানে মানসিক যন্ত্রণা কাজ করছে, এটা হতে পারে। বাট দেখুন এখানে কিন্তু আপনাদেরকে স্ট্রেংথ রাখতে বলা হচ্ছে, হ্যাঁ, এখানে ইনফিনিটি সাইনও এসেছে। আপনাদেরকে কিন্তু আপনাদের জীবনে না একটা পজিটিভ টার্ন কিন্তু আসবে, বা যেই জায়গায় আপনারা ম্যানিফেস্ট করছেন, যেই জিনিসের জন্য আপনারা চাইছেন, প্রতীক্ষা করছেন বা প্রার্থনা করছেন, সেটা কিন্তু ফুলফিল হবে এবং সেটা বেশ মানে ডিভাইনলি হবে ব্যাপারটা। কিন্তু যেটা করতে হবে, মানে এইরকম যে ডিফিকাল্ট সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছেন এখন, খুব পেইনফুল সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছেন, সেখান থেকে কিন্তু আপনাদেরকে ধৈর্য রাখতে হবে, স্ট্রেংথ, শক্তি রাখতে হবে, হ্যাঁ। এবং আপনি এই শক্তির বা ধৈর্য রাখার এই সামর্থ্যটা না আপনি মানে পাবেন, বা আপনি মানে আপনার মধ্যে সেই পাওয়ারটা অলরেডি আছে, একটা মানে কসমিক পাওয়ার আপনার মধ্যে আছে, আপনি হিল করতে পারবেন নিজেকে। যদি একটু চেষ্টা করেন আপনি কিন্তু নিজেকে নিজে হিল করতে পারবেন, যেটার আমার মনে হয় এই মুহূর্তে ভীষণ দরকার। কারণ খুবই স্বাভাবিক একটা সম্পর্ক ভেঙে গেলে এবং আপনি যাকে ভীষণ পছন্দ করেন, ভালোবাসেন, তার সাথে রিলেশন ব্রেকআপ হয়ে গেলে, খুব মানে খারাপভাবে রিলেশন ব্রেকআপ হয়ে গেলে একটা মানসিক যন্ত্রণা, ভীষণ একটা পেইনফুল সিচুয়েশন হয়, ক্রিয়েট হয়, এটা খুব স্বাভাবিক, যে কারণে কিছুই হয়তো ভালো লাগছে না। কিন্তু স্ট্রেংথ আপনাকে তো রাখতে হবে, এছাড়া আপনার কাছে আর কোনো অপশন নেই, হ্যাঁ। বাট আপনার মধ্যে কিন্তু পাওয়ার আছে, আপনি নিজেকে হিল করতে পারবেন। এই মুহূর্তে আপনার যেটা সবথেকে বেশি দরকার নিজেকে হিল করার, হ্যাঁ। তো আপনার ইচ্ছা ফুলফিল কিন্তু হবে। এখানে কার্ডসগুলো কিন্তু দেখুন হাই প্রিস্টেস কার্ড এসছে। এটা হতে পারে অনেকেই ভিডিও দেখছেন যারা মানে নিজেদের রিলেশনশিপ রিলেশনশিপটাকে হয়তো ভীষণ সিক্রেট রেখেছিলেন, এটা হতে পারে। হাই প্রিস্টেস মানে একটা সিক্রেটিভ কিছু ব্যাপার ছিল রিলেশনের মধ্যে, হয়তো রিলেশনে কিছু কমপ্লিকেশনস ছিল আপনার তরফ থেকে অথবা আপনার পার্টনারের তরফ থেকে, যে কারণে আপনাদের রিলেশনটা হয়তো সিক্রেটিভ রিলেশন ছিল, যেটা হয়তো সকলের কাছে আপনারা রিভিল করতে পারেননি, এটা হতে পারে। এবং বা হতে পারে যে আপনার পার্টনার হয়তো কিছু আপনার কাছে হাইড করেছিল রিলেশনে থাকাকালীন, যেই কারণে হয়তো পরে পরবর্তীকালে সেটা যখন আপনার কাছে রিভিল হয় সেইটা হয়তো আপনাকে ভীষণভাবে মানে কষ্ট দেয় এবং তার ফলে হয়তো আপনি ব্রেকআপের সিদ্ধান্তটা নেন। কিছু হাইড করেছিল হতে পারে আপনার পার্টনার। আপনার পার্টনার একটু ইন্ট্রোভার্ট বা একটু সিক্রেটিভ টাইপের মানুষ হতে পারে। বাট দেখুন এখানে ফোর অফ ওয়ান্সের কার্ড এসছে, এটা কিন্তু লিটারালি সেলিব্রেশনের কার্ড এবং ভীষণ ভীষণ পজিটিভ একটা কার্ড। এন্টায়ার ট্যারো ডেকে একটা ভীষণ পজিটিভ কার্ড এই ফোর অফ ওয়ান্সের এই কার্ডটা। মানে একটা সেলিব্রেশন কিন্তু আপনারা মানে খুব তাড়াতাড়ি উইটনেস করতে চলেছেন। আপনাদের জীবনে একটা সেলিব্রেশন হবে এবং হাই চান্স আছে আপনাদের কিন্তু উইশ ফুলফিল হবে। হুম, এই কার্ডটা থেকে একটা ইলেভেন ইলেভেন ভাইবও আসে। সো আপনারা কিন্তু চাইলে যে কোনো কিছু মানে এক্ষুনি একটা উইশ কিছু করতে পারেন, নিজের ইচ্ছা কিছু একটা জানাতে পারেন এক্ষুনি। টেন সেকেন্ডস টাইম নিন, নিয়ে যে কোনো একটা ইচ্ছা আপনারা জানান, যেটা আপনাদের কিন্তু ফুলফিল হওয়ার হাই চান্স আছে ইন নেক্সট ফোর মান্থস। হ্যাঁ, এবং সেভেন অফ ওয়ান্সের কার্ডটা থেকে আমি বলতে পারি যে আপনারা কিন্তু মানে এখন মানে আফটার ব্রেকআপ আপনারা কিন্তু চেষ্টা করছেন নিজেদেরকে হিল করার বা চেষ্টা করছেন এই ডিফিকাল্ট সিচুয়েশন থেকে বেরিয়ে আসার। তার জন্য হয়তো আপনারা অন্য কোথাও মানে জব লাইফে বা ক্যারিয়ারে হয়তো ফোকাস করছেন, কিংবা হয়তো নিজেদের উপরেই কাজ করছেন, নিজেদের হিলিংয়ের জন্য হয়তো মেডিটেট করছেন বা যে কোনো উপায়ে নিজেকে হিল করার চেষ্টা করছেন বা অন্য কোনো জায়গায় মনোনিবেশ করেছেন, হয়তো নিজেদের ক্যারিয়ারে ফোকাস করছেন, সেখানে হার্ড ওয়ার্ক করছেন। এই ব্রেকআপের এই যে একটা মেন্টাল টার্বুলেন্স, এটা থেকে বেরিয়ে আসার জন্য বা এই কষ্টটা থেকে কষ্টটা ভুলে থাকার জন্য হয়তো আপনারা আপনাদের ক্যারিয়ারে ফোকাস করছেন, নিজেদের কাজের জায়গায় হয়তো ভীষণভাবে বিজি হয়ে পড়েছেন এবং সেখানে সমস্ত কনসেন্ট্রেশন দিচ্ছেন। তো এই হার্ড ওয়ার্কটা কিন্তু ডেফিনেটলি আপনাদেরকে সাকসেস এনে দেবে এবং আপনারা কিন্তু খুব নিয়ার ফিউচারে দেখেছেন মানে লিটারালি সেলিব্রেশনের মুডে থাকবেন, অর্থাৎ আপনাদের উইশ তো ফুলফিল হবে, যা কিছু ম্যানিফেস্ট করছেন আপনারা এই মুহূর্তে। এবং এখানে দেখুন বটম অফ the deck এসছে ফাইভ অফ সোয়ার্ডস। একটা জিনিস দেখুন এখানে, এটা আপনার এনার্জি হতে পারে যে আপনি হয়তো চিটেড ফিল করছেন, হয়তো আপনার পার্টনার আপনার কাছ থেকে কিছু লুকিয়েছিল, যে কারণে আপনি হয়তো চিটেড ফিল করছেন। হয়তো আপনার পার্টনার হয়তো মানে তিনি আপনাকে চিট করেও ছিল, এটা হতে পারে। বাট ফাইভ অফ সোয়ার্ডসের কার্ড থেকে আমি এটাও বলতে পারি যে আপনার পার্টনার কিন্তু দেখুন এখনও মানে ওনার ফোকাস কিন্তু এখনও আপনি, উনি সামনের দিকে মুভ অন করার চেষ্টা হয়তো করেছেন কিন্তু আদৌ পারেননি। কারণ ওনার দেখুন মানে হাতে সোয়ার্ড, অথচ ওনার মানে কনসেন্ট্রেশন বা ওনার ফোকাসটা দেখুন পেছনের দিকে, অর্থাৎ আপনার দিকে। হ্যাঁ, এটা হতে পারে, মানে যেহেতু জেনারেল রিডিং তাই এটা অনেকের সাথেই এই জিনিসটা রেজোনেট করবে যে আপনার এক্স পার্টনার কিন্তু আপনাকে এখনও না মানে স্টক করে বা হয়তো ফলো করে কোথাও কোনোভাবে, সেটা সোশ্যাল মিডিয়াতে হতে পারে অথবা হতে পারে আপনারা হয়তো কাছাকাছি থাকেন, তো সেই অর্থে আপনাকে হয়তো দূর থেকে সার্ভেলেন্সে রেখেছে, বা যদি দূরেও থাকেন তাহলে হয়তো মিউচুয়াল ফ্রেন্ডস দিয়ে বা সোশ্যাল মিডিয়ায় যে কোনো উপায় মোট কথা আপনাকে স্টক করে, এরকম হাই চান্স কিন্তু হতে পারে। এবার আমি আপনাদের জন্য কিছু গাইডেন্স দেখে নেব ইউনিভার্সের তরফ থেকে, আপনারা যারা এইরকম কারেন্ট সিচুয়েশনে আছেন নিজেদের পার্টনারের সাথে। এবার একটু দেখে নেবো কার্ডস কী কী এলো। দেখুন, প্রথম কার্ডই এলো caution, find out more information, don't overwork yourself. আমি এখানে দুবার এরকমই এনার্জি কানেক্ট করতে পারলাম, এখানে হাই প্রিস্টেসের কার্ড থেকে এবং আপনাদের bottom of the deck five of সোয়ার্ডসের card থেকে, যে আপনার পার্টনার না হতে পারে কিন্তু মানে হাইলি সিক্রেটিভ এবং কিছু হাইড করেছেন উনি আপনার সাথে সম্পর্কে থাকাকালীন। উনি কিন্তু খুব মানে ট্রান্সপারেন্ট নন, যে কারণে ট্রান্সপারেন্সি উনি কিন্তু দেখাতে পারেননি। কিছু আপনাকে চিট করেছে বা মানে খুব চিটেড ফিল করেছেন, ডিসেপশনের শিকার হয়েছেন, এরকম কিছু আমি কিন্তু ভীষণভাবে কানেক্ট করতে পারছি। আপনার পার্টনার এরকম কিছু করেছে, হ্যাঁ, তো সে কারণেই বলা হচ্ছে যে কশন, মানে আপনাকে কিন্তু কেয়ারফুল থাকতে হবে, সাবধান থাকতে হবে এবং অ্যাকচুয়ালি রিয়েলিটিটা কী, মানে সত্যি কী ঘটেছিল, মানে আপনার পার্টনার আপনাকে যেটা বুঝিয়েছে সেটা ঠিক নাকি উনি সত্যিই চিট করছিলেন, এরকম কি ব্যাপার, সেটা কিন্তু আপনাকে আগে ভালো করে সেইটা ফাইন্ড আউট করতে হবে। কারণ এখানে গাইডেন্সও সেরকমই এসছে, আপনাকে কিন্তু কেয়ারফুল থাকতে বলার নির্দেশ দেওয়া হচ্ছে। এবং give it time, everything in divine timing, let things flow. তারপরে দেখেছেন এখানে স্ট্রেংথ কার্ডেও এসছে, স্ট্রেংথ রাখতে হবে, এবং এখানে গাইডেন্স কার্ডেও এসছে আপনাকে সময় দিতে হবে। হ্যাঁ, আপনি যেটা চাইছেন সেটা ম্যানিফেস্ট করতে থাকুন, আপনার ম্যানিফেস্টেশন ফুলফিল হবে, because এখানে ফোর অফ ওয়ান্সের কার্ড এসেছিলো, যেটা মানে খুব একটা পজিটিভ কার্ড, এবং আপনাকে ম্যানিফেস্ট করতে থাকুন, প্রার্থনা করতে থাকুন, কিন্তু আপনাকে একটু সময় দিতে হবে। হ্যাঁ, কারণ পুরোটাই ডিভাইন টাইমিংয়ের ওপর ডিপেন্ড করছে। সো একটু ধৈর্য রাখতে হবে এবং আপনাকে একটু মানে আপাতত নিজের ওপর কাজ করতে হবে, নিজের হিলিংয়ের ব্যবস্থা করতে হবে, এবং যদি আপনি জব করছেন বা পড়াশোনা করছেন, যেটাই করছেন, আপনাকে সেইখানে আপাতত ফোকাস করতে হবে। এবং সম্পর্কে যা কিছু জটিলতা এই মুহূর্তে চলছে সেই কমপ্লিকেশনগুলো থেকে একটু দূরে থাকুন, একটু টাইম দিন, জিনিসটা ডিভাইন টাইমিংয়ের ওপর যেহেতু আছে, that's why আপনাকে একটু টাইম দিতে হবে, হ্যাঁ, একটু ধৈর্য রাখতে হবে এবং একটু শক্তি রাখতে হবে, হ্যাঁ। এবং এখানে আর্থ সাইন এসছে টরাস, ভার্গো, ক্যাপ্রিকর্ন। যদিও এটা একটা জেনারেল রিডিং, সো এই রিডিং সকলেই দেখতে পারেন, কোনো অসুবিধা নেই। জাস্ট কার্ড এসছে তাই আমি বলছি। এখানে এই মেসেজগুলো হয়তো একটু বেশি রেজোনেট করবে যাদের টরাস, ভার্গো বা ক্যাপ্রিকর্ন যাদের রাশি জোডিয়াক, তাদের সাথে এই এই মেসেজ বা এই গাইডেন্স হয়তো একটু বেশি রেজোনেট করবে, অর্থাৎ বৃষ, কন্যা বা মকর যাদের রাশি। Distance, you and your partner may be physically or emotionally distant. আমি আগে এটা আগেও বলছিলাম যে হতে পারে যে আপনি আপনার পার্টনারের সাথে মানে একটা দূরত্ব আছে, আপনার পার্টনারের সাথে আপনার একটা দূরত্ব আছে, সেটা মানসিক দূরত্বও হতে পারে। ইনফ্যাক্ট মানসিক দূরত্ব হওয়ার চান্স মানে খুবই হাই, because সে কারণেই হয়তো আপনাদের মানে ব্রেকআপ হয়েছে বা সেপারেশন হয়েছে বা নো কন্ট্যাক্ট হয়েছে। মানসিকভাবে আপনাদের মধ্যে একটা দূরত্ব এসে গেছে এবং এটাও হতে পারে যে আপনারা ফিজিক্যালিও হয়তো একে অপরের থেকে অন্য মানে অনেকটা দূরে থাকেন, এটা কিন্তু হওয়ার চান্স আছে। অ্যান্ড দেখুন লাস্ট কার্ড কিন্তু এসেছে কমিউনিকেট, তার মানে compromise, forgive, work it out. তার মানে কিন্তু আমার মনে হচ্ছে মানে আমি বলছিলাম না প্রথম থেকেই বারবার হাই চান্স আছে, এই ফোর অফ ওয়ান্স আমি বললাম যে আপনাদের স্ট্রেংথ কার্ডও এসেছিলো আপনাদের এখানে, যে কারণে আমি বললাম যে আপনাদের ম্যানিফেস্টেশন তো ফুলফিল হবে, যা আপনারা প্রার্থনা করছেন সেটা ফুলফিল হবে, যদিও সেটা ডিভাইন টাইমিংয়ের ওপর, বাট স্টিল এটা কিন্তু ফুলফিল হবে। আপনার সাথে কিন্তু আপনার পার্টনার বা এক্স পার্টনার যিনিই হন, যার কথা ভেবে ভিডিও দেখছেন বা যাকে আপনি ম্যানিফেস্ট করছেন, যার সাথে আপনি এই মুহূর্তে হয়তো নো কন্ট্যাক্ট বা ব্রেকআপ সিচুয়েশনে আছেন, তিনি কিন্তু আপনাকে ইন নিয়ার ফিউচার কমিউনিকেট তিনি কিন্তু করবেন। তিনি নিজের ভুল আলটিমেটলি বুঝতে পারবেন এবং তিনি নিজে থেকেই আপনাকে কন্ট্যাক্ট করবেন, হয়তো একটু টাইম লাগবে। তো ততদিন একটু ধৈর্য রাখুন, একটু পেশেন্স রাখুন, ভেঙে পড়বেন না এবং পারলে নিজের ওপর কাজ করুন, নিজের মেন্টাল হিলিংয়ের ওপর কাজ করুন। এবং যদি এই মুহূর্তে আপনি জব করছেন বা পড়াশোনা করছেন, যেটাই করছেন, সেইখানে একটু কনসেন্ট্রেট করার চেষ্টা করুন এবং just go with the flow, everything will fall into places. Okay, so আজকের রিডিং আমি এখানেই শেষ করছি। রিডিং কেমন লাগলো, কার সাথে কতটা রেজোনেট করলো অবশ্যই জানাবেন কমেন্ট সেকশানে কমেন্ট করে, এবং রিডিং ভালো লেগে থাকলে লাইক শেয়ার করে দেবেন এবং চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। এছাড়া যারা চ্যানেল সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আপনারা কোন বিষয় নিয়ে জেনারেল রিডিং চাইছেন দেখতে সেটা আপনারা অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এবং আপনাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টিল then ভালো থাকবেন এবং চেষ্টা করবেন পজিটিভ থাকার। এছাড়া ডেসক্রিপশন বক্সে আমি আমার নাম্বার দিয়ে দেবো, আপনাদের যাদের পার্সোনাল রিডিংয়ের দরকার আমাকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিতে পারেন। Okay, so thank you so much for today.